দর্শকদের বড় প্রিয় মানুষ অপরাজিতা আঢ্য (Aparajita Adhya)। তার অভিনয় থেকে প্রাণখোলা হাসি, সবটা মিলিয়ে তাকে পছন্দ করেন অনেকেই। ইন্ডাস্ট্রি যথেষ্ট পোড় খাওয়া অভিনেত্রী তিনি। কাজ করছেন ছোট পর্দা থেকে বড় পর্দা সর্বত্র। সব ধরনের চরিত্রেই যেন মানিয়ে যায় অপরাজিতাকে। কিন্তু তার স্বামীর পেশা কি জানেন? অল্প বয়সে বিয়ে করেন অপরাজিতা (Aparajita Adhya)। Tollywood ইন্ডাস্ট্রির বহু পুরনো সদস্য অপরাজিতা আঢ্য (Aparajita Adhya)। পড়াশোনা করতে করতেই অভিনয়ে পা রেখেছিলেন তিনি। আবার বিয়েটাও সেরে ফেলেছিলেন খুবই অল্প বয়সে। তখন তিনি মাত্র 18। স্বামী অতনু তার থেকে প্রায় 14 বছরের বড়। মাত্র এক মাসের আলাপেই নাকি বিয়ের সিদ্ধান্ত নিয়ে নেন অপরাজিতা (Aparajita Adhya)। কিন্তু এর জন্য কেরিয়ার প্রায় শেষ হতে বসেছিল তার। বিয়ের পরেই কাজ হারাতে শুরু করলেন অভিনেত্রী। সম্প্রতি এক পডকাস্টে পুরনো দিনের স্মৃতিচারণা করেছেন অপরাজিতা (Aparajita Adhya)। জানিয়েছেন কিভাবে এই ইন্ডাস্ট্রি তাকে একঘরে করে দিয়েছিল। তার দোষ, তিনি একজন টেকনিশিয়ানকে বিয়ে করেছিলেন। হ্যাঁ, অপরাজিতার স্বামী পেশায় ছিলেন একজন টেকনিশিয়ান, কিন্তু তার জন্য ইন্ডাস্ট্রি তাকে একরকম কোণঠাসাই করে দিয়েছিল। অপরাজিতা জানান, সে সময় যে কটি সিরিয়ালে তিনি অভিনয় করেছিলেন, বিয়ের পর সব সিরিয়াল থেকে বাদ দিয়ে দেওয়া হয় তাকে। ওজন অনেক বেড়ে যায় অপরাজিতার। সেই সময় কলেজের প্রথম বর্ষের ছাত্রী ছিলেন অপরাজিতা (Aparajita Adhya)। তবে বিয়ের পর হাওড়ায় বাপের বাড়ি ছেড়ে তিনি চলে আসেন কলকাতায়। পড়াশোনা শুরু করেন ডিস্টেন্সে। এদিকে হাতে কাজও নেই, পুরোপুরি বাড়িতে বসে যান অপরাজিতা (Aparajita Adhya)। আর তখনই বাড়তে শুরু করে ওজন। অভিনেত্রী জানান, প্রায় 1.5 বছর তিনি বাড়িতে বসেছিলেন। ফলে ছিপছিপে রোগা থেকে ওজন বেড়ে খুব মোটা হয়ে গিয়েছিলেন। এদিকে ওজন বেড়ে যাওয়ায় নায়িকার চরিত্র আপনা আপনি হাতছাড়া হতে শুরু করে অপরাজিতার। তবে অভিনেত্রী জানান, ওই 1.5 বছর বাড়িতে কাজ ছাড়া বসেছিলেন তিনি ঠিকই, কিন্তু তার কোনো কষ্ট ছিল না। তার স্বামী, শ্বশুর শাশুড়ি মা তাকে তালা দিয়ে চলে যেতেন। তিনি বাড়িতে নিজের মতন খেতেন, ঘুমোতেন, পুতুল বানাতেন। ফের স্বামী আর শাশুড়ি মায়ের জন্যই তিনি অভিনয় জগতে ফেরেন বলেই জানান অপরাজিতা (Aparajita Adhya)।
Cinema থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।